জানেন, আমরা অনেকেই জানি, তবু ভুলে যাই গাছেরও প্রাণ আছে। তারাও কথা বলে না, হাঁটে না, অভিযোগও করে না, কিন্তু অনুভব করে গভীরভাবে। এই অদৃশ্য সত্যটিকে যিনি প্রথম বৈজ্ঞানিক ভাষায় আমাদের সামনে এনে দিলেন, তিনি আমাদের সকলের প্রিয় আচার্য জগদীশচন্দ্র বসু। তার গবেষণায় প্রমাণিত হলো, উদ্ভিদও ব্যথা পায়, সাড়া দেয়, আনন্দ দুঃখ অনুভব করে। অর্থাৎ গাছ শুধু প্রকৃতির সাজ নয়, তারা জীবন্ত সত্তা। একটু ভাবুন, একটা গাছকে আপনি প্রতিদিন ভালোবাসা দিলে, যত্ন দিলে, তার গোড়ায় জল ঢাললে, রোদ ছায়ায় খোঁজ রাখলে সে কি করে? সে আপনাকে কিছু বলবে না, কিন্তু নীরবে ছায়া দেবে, শান্তি দেবে, বিশুদ্ধ বাতাস দেবে। আপনার ক্লান্ত দিনের শেষে দাঁড়িয়ে থাকবে অবিচল পাহারার মতো। আপনার দুঃখের দিনে সে তার পাতার ফাঁক দিয়ে আলো নামিয়ে দেবে, অথচ কোনো প্রত্যাশা ছাড়াই। মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক বড়ই জটিল। আজ উপকার করলে কাল তা ভুলে যায়, আজ ভালোবাসলে কাল মুখ ফিরিয়ে নেয়। কিন্তু একটা গাছ, তাকে ভালোবেসে যত্ন করে বড় করে তুললে সে সারা জীবন তার কৃতজ্ঞতা ফিরিয়ে দেয়, ফল দিয়ে, ফুল দিয়ে, ছায়া দিয়ে, এমনকি মৃত্যুর পরেও কাঠ হয়ে, জ্বালানি হয়ে, আসবাব হয়ে সে মানুষেরই কাজে লাগে। বিনিময়ে একটুও অভিযোগ নয়, একটুও অহংকার নয়। গাছপ্রিয় মানুষরাই এর মর্ম বোঝে। তারা জানে গাছকে আদর করে কাছে টানলে গাছ মানুষকে আপন করে নেয়। গাছের সঙ্গে সম্পর্ক মানে নিঃশর্ত ভালোবাসার চর্চা, যেখানে পাওয়ার হিসেব নেই, শুধু দেওয়ার আনন্দই আছে। হয়তো তাই বলা যায়, একটা গাছ আমাদের মানুষ হওয়া শেখায়, ধৈর্য শেখায়, নীরবতা শেখায়, কৃতজ্ঞতা শেখায়। এই পৃথিবীতে যদি আমরা একটু গাছকে ভালোবাসতাম, হয়তো আমরাও একে অপরের প্রতি আরও মানবিক হতে পারতাম। তাই একটা গাছ লাগান, শুধু মাটিতে নয়, আপনার মনেও। সে আপনাকে এমন কিছু দেবে যা বহু মানুষ সারা জীবন চেষ্টা করেও দিতে পারবে না। কি ঠিক বললাম তো?
এই যে আমার মা অনেক যত্ন করে অনেক গাছ এনেছে, আর সেগুলো সে নিজের মতো করে আদর দিয়ে যত্নে বাড়িয়ে তুলেছে। এগুলোকে যখন প্রথম আনা হয়েছিল না, একদম এইটুকুটুকু ছোট্ট চারা ছিল, তারা ঠিক এত বড় হয়ে এত এত ফুল দিচ্ছে। আর এরও একটা ইতিহাস আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
আর এই যে এটা হচ্ছে পিটুনিয়া ফ্লাওয়ার, কতগুলো ফুল দিয়েছে দেখেছো? আর তার পাশেরটার নাম হলো গার্ডেন ভারমেনা। আর এই যে পাশে সুন্দর দুটো কালারের জারবেরা রয়েছে।
এখানে এদের এখনো কিছু হয়নি। আর এরা দেখো, এদের অ্যাকচুয়ালি নাম হচ্ছে পপি। আমি একদিন স্ট্যাটাস দিয়েছিলাম, অনেকে হয়তো ভুল বলেছিলে, মানে তোমরা আফিম গাছ ভেবেছিলে, বাট অ্যাকচুয়ালি এটা সেটা নয়, এটা পপি ফ্লাওয়ার। এটা অনেকটা দেখতে কাগজ ফুলের মতো হয়। কি দারুণ লাগছে না দেখতে, চারটে ফুল। আকর্ষণের মতো যে জিনিসটা সেটা হচ্ছে এই ডালিয়ার কালারটা, জাস্ট দেখো, ওয়াও কালার। এটা এখনো অনেক ফুলবে, মানে এখনো আরও অনেকটাই বড় হবে। আর এটা দেখো, এটা ডালিয়ারই আরেকটা অন্য রকমের টাইপ, এটার কালারটাও দারুণ। এটা খানিকটা অর্কিড টাইপের লাগছে, তাই না? তোমরাই দেখে জানিও। এই যে এদিকে তোমাদেরকে আরো দুটো গাছ দেখায়।
যে এটা যেটা দেখছো এটা হচ্ছে গাজানিয়া, আর তার পাশের যেটা হচ্ছে সেটা হচ্ছে চায়না অ্যাস্টার। গাজানিয়ার একটা সুন্দর বিবরণ আছে, সেটা হলো গাজানিয়া যেটা সেটা হচ্ছে ডে ব্লুমিং ফ্লাওয়ার, মিন্স এটা হচ্ছে দিনের বেলা সূর্যের আলো যখন ফোটে তখন এটা ফুটে ওঠে, আবার সন্ধে হওয়ার সাথে সাথে এটা বন্ধ হয়ে যায় যতক্ষণ না দিনের আলো পাচ্ছে।
অ্যাকচুয়ালি
এই ধরনের গাছের মুভমেন্টকে নাইস্টিনেস্টিক মুভমেন্ট বলা হয়।